আজ আলোচনা করব মকর রাশি সাপ্তাহিক রাশিফল। আপনারা এই ভিডিওর মধ্যে জানতে চলেছেন 15ই সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বর 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। যা কাজ করবেন অতিরিক্ত সেই কাজের ফ্লাশ করবেন না, সেটা আপনার নিজের কর্মক্ষেত্রে হতে পারে বা শত্রুপক্ষ হতে পারে। যেটা করবেন গোপনে গোপনে থাকুন এবং গোপনে গোপনে করুন, তাতে ভালো আপনারা ফল পাবেন। অর্থাৎ কাজের থেকে আপনারা সেই কাজটা ফ্লাশ বেশি করবেন। অতিরিক্ত ব্যক্তির সঙ্গে আলোচনা বা এটা করলে কেমন হয় এই রকম করার কারণে মূল পর্ব থেকে আপনারা সরে আসবেন। তাই যদি আপনারা ভালো চান, নিজের ভালো চান, এমন কাজ করবেন যাতে শত্রুপক্ষ বা আপনার প্রতিযোগী তারা টের না পায়, মনে রাখবেন। এইটা আপনারা অবশ্যই করবেন এবং অবশ্যই আপনাদের মধ্যে যুক্তিপূর্ণ কথা আমরা দেখতে পাবো। অর্থাৎ এই সপ্তাহে শত্রু থাকলে শত্রুর সঙ্গে চোখে চোখ মিলিয়ে আপনারা কথা বলবেন। যে কাজ করছেন সেই কাজের প্রতিযোগী থাকলে সেখানে তাদের সঙ্গে সমানে সমানে আপনি প্রতিযোগীর সঙ্গে লড়বেন, এটা আমরা বলতে পারি যারাই মকর রাশি আপনারা রয়েছেন। অবশ্যই একটু খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখবেন, কারণ এমন এমন কিছু খাদ্য যেটা আপনার সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে যাদের হজমজনিত সমস্যা আছে। তাই এই সপ্তাহে সেই রকম খাদ্য থেকে যদি বিরত থাকেন অবশ্যই সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। আমরা এই সপ্তাহে দেখতে পাবো মকর রাশি আপনারা দুশ্চিন্তা যেগুলি নিয়ে রয়েছেন, যে কোনো কাজের ক্ষেত্রে দুশ্চিন্তা হতে পারে। আপনারা বারংবার কোনো কিছু চেষ্টা করছেন বা একটি বড় কাজ করছেন, অনেক ব্যক্তিকে নিয়ে সেটা করতে হবে, কোনো অনুষ্ঠান ইত্যাদি, একটি দুশ্চিন্তা মনের মধ্যে আপনাদের গ্রাস করবে। অর্থাৎ একটি বাজেট নিয়ে আপনি কাজ করবেন, সেই বাজেটের বাইরে চলে যেতে পারে। তবে গ্রহগত অবস্থান থেকে বলা যেতে পারে যতই বাজেটের বাইরে যাক আপনারা কিন্তু ম্যানেজ করে নিতে পারবেন, এ বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আপনারা যারা ক্রিয়েটিভিটির মধ্যে রয়েছেন, অর্থাৎ আপনার মধ্যে কি শিল্পকলা রয়েছে এইরকম ক্ষেত্রে আপনি নিয়োজিত রয়েছেন, তাহলে অবশ্যই সময়টা এই ধরনের ক্ষেত্রে আপনি আরও নিজেকে প্রমাণিত করতে পারবেন বা আরও ভালো কিছু করতে পারবেন। সেটা হতে পারে কোনো রকম আবৃত্তি, নাচ, গান, আঁকা ঝোঁকা বা যাই হোক শিল্পকলা, সেটা কিন্তু আপনারা নিজেকে স্টাবলিশ করতে পারবেন। এই দিকটা ভালো বলা যেতে পারে। নিজের দক্ষতায় আপনারা কিন্তু যা যোগাযোগ যেটি করবেন নিজের দক্ষতায় করতে পারবেন, নিজের ইচ্ছাই করতে পারবেন, সে ক্ষমতাটা আপনাদের মধ্যে থাকবে। আমরা সপ্তাহের মাঝামাঝি দেখতে পাবো এইরকম যে বললাম নাচ গান ইত্যাদি ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আমরা আপনাদের ভালো। বা যারা এই সমস্ত ক্ষেত্রে আপনারা শিক্ষা দেন, কোনো কিছু শেখান, নাচ গান ইত্যাদি, কোনো মিউজিক ইনস্ট্রুমেন্ট ইত্যাদি শেখান, সেটাও আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। এবং এই ক্ষেত্রে অবশ্যই আপনারা যারা নিয়োজিত রয়েছেন যথেষ্ট আপনাদের সেখানে হয়তো আপনি তেমন অর্থ পাচ্ছেন না, তবুও মনের মতো ছাত্র সেটা আপনি গাইড করছেন, তাতেও কিন্তু আপনি সন্তুষ্ট হবেন। এই শিল্পকলাটা এমনই, আমাদের প্রত্যেক দিনের দৈনন্দিন খরচ চালানোর জন্য অবশ্যই অর্থের প্রয়োজন, কিন্তু যারা সত্যিকারের এই শিল্পকলার মধ্যে থাকে তারা কিন্তু শিল্পটাকে কদর দেয়, বা ভালো ছাত্র হলে তাকে কিন্তু কদর দেয়। সেই সম্মানটাও কিন্তু আপনারা পাবেন এই সপ্তাহে বলা যেতে পারে, যারা আপনারা মকর রাশি রয়েছেন। এবং আপনারাও মধ্যেও গাইড সেটা আপনারা করবেন। বিপরীত দিক থেকে আপনারা কিন্তু যাকে শেখাচ্ছেন তার সেই যে আপনাকে রেসপেক্ট করা গুরু হিসাবে, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন। এবং এই ক্ষেত্রে যারা রয়েছেন, আপনারা ভালো প্রফেশনাল রয়েছেন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে আরও যোগাযোগ হতে পারে। সামনেই নতুন কোনো পারফরমেন্স করতে হবে, সেটাও সুযোগ আপনারা পেতে পারেন। শুধু এই ক্ষেত্রে নয়, সেটা আপনাদের যে কোনো ক্ষেত্রে হতে পারে। বিশেষ করে যদি ক্রিয়েটিভিটির মধ্যে থাকেন সেটা যথেষ্ট ভালো বলা যেতে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো এই সপ্তাহের মধ্যবর্তী সময়ে যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে আপনারা কাজ করবেন এবং যে ক্ষেত্রে আপনার উন্নতি করার প্রয়োজন সেই ক্ষেত্রেই আপনারা উন্নতি করবেন। এবং অবশ্যই যেহেতু আপনাদের মধ্যে ধৈর্য থাকছে, যে কোনো ক্ষেত্রে আপনারা সামনাসামনি সেটা আপনি প্রতিহত করতে পারবেন, যতই কঠিন সমস্যা হোক না কেন। তাই আপনারা অবশ্যই করতে পারছেন। এবং অবশ্যই যারা ব্যবসা করেন এই সপ্তাহে ব্যবসা মধ্যবর্তী সময়ে ব্যবসা খুব একটা কিন্তু খারাপ নয়, অর্থাৎ ইন জেনারেল যেমন আপনার চলে সেরকম চলবে, বা তার থেকে গ্রাফিক্স একটু উপরে থাকবে বলা যেতে পারে। নিরাশা হওয়ার কোনো রকম কারণ দেখা যাচ্ছে না। ব্যবসা ক্ষেত্রে আপনি ভালো ধরে নিয়ে চলতে পারেন। অন্তত দুটি দিন তো অবশ্যই আপনারা ভালো পাবেন আশা রাখা যাচ্ছে। সপ্তাহের শেষের দিকে আমরা দেখব এই যে ক্ষেত্রে আমাদের জীবনে সমস্যা থাকে, সেই সমস্যাগুলো সমাধান করার মানসিকতা থাকে এবং সেই ক্ষেত্রে যথেষ্ট আপনারা নিয়োজিত থাকবেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে অবশ্যই প্রপার্টিগত ক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন আপনারা হবেন, সেক্ষেত্রে কাগজপত্র ইত্যাদি জোগাড় করতে হবে, এইরকম কিছু আমরা দেখতে পাবো। যারা বিক্রি করবেন ভাবছেন, যদি এরকম বিক্রি করার মানসিকতা থাকে, সেটা বিক্রির যোগাযোগ আছে, এখান থেকে অর্থ আপনারা পেতে পারেন, বা অংশীদার থাকলে তাদের মধ্যে সমান সেটা বন্টন হবে, সেটাও বলা যেতে পারে, সেটা হবে এই সপ্তাহে হবার সম্ভাবনা আছে। যোগাযোগ করবেন যদি আপনাদের এইরকম ক্ষেত্রে হয়ে থাকে। আমরা সপ্তাহ শেষের দিকে দেখতে পাবো আপনাদের প্রাপ্তিযোগ থাকছে। দীর্ঘদিনের কোথাও অর্থ আটকে থাকা, এইরকম ক্ষেত্রে প্রাপ্তিযোগ থাকছে। তবে সেটা আটকে থাকা অর্থ বা কোথাও পেতেন অর্থ বা যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন সেক্ষেত্রে অর্থ, এরকম কিছু অর্থ আপনি পেতে পারেন। নিজের অর্থ কাউকে ধার দিয়েছিলেন সেটাও পেতে পারেন, পূর্বের বাকি ছিল সেটাও পেতে পারেন। তবে সেই অর্থটা পেলে অবশ্যই একটু ধরে রাখার চেষ্টা রাখবেন। যদি সেভিংস নাও করতে পারেন ঠিক আছে, কিন্তু যারা পেত অন্তত তাদের দিকে দেবেন, কাছে রাখবেন না অর্থ, মনে রাখবেন।
আকস্মিক অর্থ পেলে বা যেটা আপনি ভাবেননি এরকম অর্থ পেলে ধরে রাখবেন না, আবার পুনরায় যদি আপনার কাছ থেকে যদি কেউ পেয়ে থাকেন সেটা দিয়ে দেবেন তাদের দিকে। এবং আপনারা যারা দুশ্চিন্তা করছেন, কর্ম নিয়ে দুশ্চিন্তা, আপনাদের সন্তান নিয়ে দুশ্চিন্তা, দুশ্চিন্তা ততটা করার কোনো প্রয়োজন নাই। সময় অনুসারে আমাদের মনের মধ্যে নানান ধরনের চিন্তা ভাবনা থাকে, কিন্তু গ্রহগত অবস্থান থাকছে যেটি, আপনারা দুশ্চিন্তা করলেও একটি পারফেক্ট সমাধানে আসতে পারবেন। অর্থাৎ কি করলে ভালো হয়, কেমনটা করা যেতে পারে, এগুলো পারফেক্ট সমাধানে আপনারা আসবেন। এই সপ্তাহে কারোর মাধ্যমে যোগাযোগ হতে পারে, কোনো আপনারা দূরে কোথাও যাবেন, কোনো একটি আপনি সেখানে কাজের পরিপ্রেক্ষিতে যাবেন বা আপনি কিছু একটি করেন, সেই নামের বিস্তার না হলে আপনাকে অন্যান্য ব্যক্তিরা জানবে কি করে, চিনবে কি করে, তা সেটা আপনারা কিন্তু নিজের নামের সেই প্রভাবটা তৈরি করতে পারবেন। অর্থাৎ অনেক ব্যক্তিরা চিনবে, জানবে আপনি এই ধরনের কাজ করেন, এই ধরনের সঙ্গে যুক্ত রয়েছেন, এটা যথেষ্ট ভালো বলা যেতে পারে। আমরা এই সপ্তাহে দেখতে পাবো যারাই মকর রাশি রয়েছেন, চন্দ্রের যে অবস্থান থাকছে ব্যবসা ক্ষেত্রে সেটি ভালো বলা যেতে পারে। তৃতীয় স্থানে শনিগ্রহ অবস্থান, দ্বিতীয় স্থানে রাহু, ষষ্ঠ স্থানে বৃহস্পতি। এটা দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে এবং এটি কন্টিনিউ থাকবে, বিশেষ করে ছায়াগ্রহ রাহু এবং শনিগ্রহ। আর আপনার অষ্টম ঘরে কেতুগ্রহ অবস্থান করে আছে, এখানে শুক্র অবস্থান করে থাকবে। আর আপনার ভাগ্যস্থানে বুধ আদিত্য যোগ এবং দশম স্থানে মঙ্গল। এই বুধ আদিত্য যোগ যোগাযোগটা আপনাদের নিয়ে আসবে এই সপ্তাহে, সেরকম যোগাযোগ আপনারা পেতে পারেন। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের দুশ্চিন্তাগুলো আছে, সেই দুশ্চিন্তার অবসান হতে পারে। অর্থাৎ সেই দুশ্চিন্তার কারণে আপনি যে অবলম্বনগুলি করবেন, বিষয়গুলি একটি ধারণা নেবেন যে কি করা যেতে পারে, সেটাও যথেষ্ট বড় বিষয় বলা যেতে পারে। মকর রাশির আপনারা যারাই রয়েছেন এই সপ্তাহে তার সমাধান আপনারা পেতে পারেন। তো মকর রাশি, এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।